কারাগার বা জেলখানা এমন একটা জায়গা যেখানে অপরাধীদের রাখা হয়। দেশভেদে কারাগারের অবস্থা ভিন্ন, এক এক দেশের কারাগারের অবস্থা এক এক রকম। তবে কারাবন্দীদের ওপর অমানবিক অত্যাচারের জন্য বিখ্যাত ছিল অনেক কারাগারই, যেখানে মানবতা ছিল মূল্যহীন, যার নৃশংসতা এখনও তাড়িয়ে বেড়াচ্ছে ভুক্তভোগী মানুষগুলোকে। তবে এর মধ্যে বিশ্বের সবচেয়ে জঘন্য কারাগার হিসেবে পরিচিত ছিল আবু গারিব কারাগার। আটককৃত বন্দীদের ওপর অমানবিক নির্যাতন চালানোর জন্য কুখ্যাতি ছিল কারাগারটির। ধর্ষণসহ মানসিকভাবে বিপর্যস্ত করে দেওয়ার মতো নির্যাতন চলত সেখানে। ব্রিগেডিয়ার জেনারেল কার্পিনস্কি ছিলেন এই কারাগারের প্রধান কমান্ডার, যিনি পূর্বে কখনও কারাগারের দায়িত্বে ছিলেন না। আবু গারিব কারাগারে তিন ধরনের বন্দীদের আটক রাখা হতো: সাধারণ চোর ডাকাত, বিভিন্ন বিদ্রোহী গ্রুপের নেতা এবং মার্কিন বাহিনীর উপর হামলাকারী বিভিন্ন সন্ত্রাসীরা ছিল এই তিন শ্রেণীর অন্তর্গত। বন্দীদের মধ্যে ৭০ থেকে ৮০% ছিল নিরপরাধ এবং সন্দেহের বশে আটক। কারাগারে বছরের পর বছর ধরে বন্দীদের উপর যে সকল শারীরিক ও মানসিক নির্যাতন করা হয় তা বর্ণনাতীত। কেবল ভুক্তভোগীকেই তা তাড়িয়ে ফিরবে আমরণ। আমেরিকার ইরাক আগ্রাসনের পর ২০০৪ সালে মার্কিনীদের হাতে বন্দী নির্যাতনের বেশ কিছু ছবি প্রকাশিত হয়েছিল। আমেরিকানরা বন্দীদের বিভিন্নভাবে শারীরিক নির্যাতন, তাদের অঙ্গহানি, যৌন হয়রানি, ধর্ষণ এবং হত্যা করত। বিকৃত যৌনতায় তাদের বাধ্য করত। এছাড়াও জিজ্ঞাসাবাদের সময় বন্দীদের গায়ের উপর কুকুর লেলিয়ে দেওয়া হতো এবং অনেক সময় বন্দীদের মাটিতে শুইয়ে কানের কাছে ফুল স্পিডে মিউজিক ছেড়ে শ্রবণ শক্তি বিকল করে ফেলা হতো। একটি ছবিতে দেখা যায় একজন আমেরিকান সৈনিক একজন নারীকে ধর্ষণ করছে। অন্যান্য ছবিগুলো থেকে বন্দীদের উপর লাঠি, টিউবলাইট, ইলেকট্রিক তার ইত্যাদি দ্বারা যৌন নির্যাতনের দৃশ্য দেখা যায়। ২০০৫ সালের নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে এক বন্দির জবানবন্দি প্রকাশ করা হয়। তিনি বলেন, সৈনিকরা আমাদের উপর মূত্র ত্যাগ করত, গলায় রশি বেঁধে হামাগুড়ি দিয়ে গাধা বানিয়ে পিঠে আরোহণ করত, উলঙ্গ করে একজনের উপর আরেকজনকে রেখে মানুষের পিরামিড তৈরি করে বিকৃত আনন্দ লাভ করত, লোহার রড দিয়ে প্রহার করত এবং গায়ের উপর ফসফরিক অ্যাসিড ঢেলে দিত। ইরাকের আবু গারিব কারাগার হচ্ছে এমনই একটি জেলখানা যেখানে ইসলামোফোবিয়ার ফলে একটি পাশবিক দোজখে পরিণত হয়েছে। ইরাকের আবু গারিব শহরে অবস্থিত আবু গারিব কারাগারটি সাদ্দাম হোসেনের আমলে পৃথিবীর অন্যতম কুখ্যাত কারাগার হিসেবে পরিচিত ছিল। সে সময় সেখানে প্রায় ৫০,০০০-এর মতো বন্দী আটক ছিল। সাদ্দাম হোসেন বহু বছর ধরে ভিন্ন মতাবলম্বী ও রাজনৈতিক প্রতিপক্ষকে অবৈধভাবে বন্দী ও নিপীড়নের জন্য কারাগারটি ব্যবহার করতেন। বাগদাদ শহর থেকে ২০ মাইল পশ্চিমে ২৮০ একর জমির উপর তৈরি করা হয়েছিল এই কারাগারটি। ২০০৩ সালে সাদ্দাম সরকারের পতনের পর মার্কিন নেতৃত্বাধীন মিত্রবাহিনী ইরাকের গুরুত্বপূর্ণ বেশ কিছু স্থাপনা দখল করে নেয়। এসবের মধ্যে আবু গারিব কারাগার ছিল অন্যতম। আমেরিকাও একই কাজ শুরু করে। কারাগারটির নিয়ন্ত্রণ নেওয়ার পর যেসব পদ্ধতিতে বন্দীদের উপর অত্যাচার চালানো হতো তা ইতিহাসে বিরল।
2014 সালে ইরাক সরকার এই কারাগারকে বন্ধ ঘোষণা করে। সেই সময় কারাগারে থাকা 2400 বন্দীকে অন্য জায়গায় সরিয়ে নেওয়া হয়।